Happy birthday to you, happy birthday to you. জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার, বছর বছর দিনটি ঘুরে আসুক বারবার। গানটা আমি ভুলে গেলাম এই মুহূর্তে গো। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। কি রে ভেন্ডি, পাঠার জন্মদিনে তোকে নেমন্তন্ন করলো না? পাঠার চ্যানেল উড়ে যাওয়া নিয়ে এত লড়াই করলি, এত বাজে কথা বললি, এ মা গো মা, ভেন্ডিকে নেমন্তন্ন করেনি, এত দরদ উদলিয়ে যাচ্ছিল। এই ভিডিওটা করার জন্য না আমার মনটা একদম ছটপট করছিল। ও মেরে পেয়ারে লাল রে, পেয়ারে লাল রে, আহা, মনটা একদম ছটপট ছটপট করছিল। তো যাই হোক, সময়টা চলেও এলো আর ভিডিও করতে বসেও পড়লাম। বলছি ভেন্ডি, এই ভেন্ডি, জন্মদিনে নেমন্তন্ন করলো না, তোর মতো ভেন্ডিকে কে নেমন্তন্ন করে? যেখানেই যাবি সেখানেই ভেন্ডি বানাগিরি করে আসবি, ওই জন্য না তোকে নেমন্তন্ন করেনি। যার চ্যানেল উড়ে গেছে বলে এত লাফাচ্ছিলিস, হ্যাঁ চ্যানেল কে করেছে? সঙ্গীতা ম্যাডাম, সোমা ধরিত্রী, বাজে বাজে কথা বলে দিলি। আর যা বাবা, জন্মদিনেই তোকে নেমন্তন্ন করলো না, আমি তো অবাক। ও মাই গড, আ মাই গড হয়ে গেছি রে ভেন্ডি। সবাইকে দেখলাম তোকে নেমন্তন্ন করলো না। এ মা, তুই তো আবার বাটি নিয়েও বসে পড়িস, খেয়েও আসিস, আবার এতটা নিয়েও আসিস। তো সেটা বড় কথা না, বড় কথা হলো তুই যে এত লড়াই করলি পাঠার হয়ে, এত লড়াই করলি ওর চ্যানেল চলে যাওয়াতে তিন লাখের ওপর চ্যানেলটা, তা কি হলো? জন্মদিনে তো লাফালাফি করছে। আচ্ছা, পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, এটা আমি পরে আসছি। তার আগে বলি, যার চ্যানেল উড়ে গেছে, কেউ যদি চ্যানেল উড়িয়ে থাকে তার মন খারাপ নেই, দুঃখ নেই। চ্যানেলটা কেন উড়েছে সেটা একমাত্র তোমাদেরকে আমি জানি, আমি জানা সত্ত্বেও বলতে পারছি না কেন জানো? ওর চ্যানেল কি করে উড়েছে, কেন উড়েছে, চ্যানেলটা ফেরত পাবে কি না, না পাবে না, আমি সবটা জানি। কেন বলছি বলো তো? ওই যে যে ওর সাথে কথা বলে, আমিও তো যাই হোক বেশি কথা আমি বলতে চাই না। আমি ওকে পাঠা কেন বলি, ওকে আমি প্রীতম ভাই বলতেই পারি, কিন্তু ওকে আমার না ভাই বলতে আর রুচিতে বাধে। কেননা তারপরেও আমি যাই বলি না কেন, ও কিন্তু আমাকে দিদি বলেছে। এবং দিদি যাই হোক এসব কথা পরে বলবো। কথাটা হলো চ্যানেল চ্যানেল যার উড়ে গেছে সে পার্টি করছে, জন্মদিনের মনে দুঃখ নেই, কিন্তু বং ভেন্ডির এত মনে দুঃখ, এত ব্যথা, এত চিল্লালো। আচ্ছা বুঝতে পেরেছি ওর চিল্লাবার কারণটা কি। ওই যে ভেবেছিল আমি ওর হয়ে একটু কথা বলি, এমনিতে তো ভেন্ডিকে কেউ নেমন্তন্নও করে না, ভেন্ডিকে কেউ পোছেও না, ঠিক আছে? ওই যে চুরি করার স্বভাব আছে লোকের বাড়িতে গিয়ে হ্যাংলা পানাগিরির স্বভাব আছে, ওই জন্য ওকে কেউ বলে না। ও দেখছে যদি আমি পাঠার হয়ে একটু লড়াই করি, যদি জন্মদিনে নেমন্তন্ন করে একদম সবকটা বেঁধে মেয়ে দুটোকে বেঁধে নিয়ে যাবো, খেয়ে আসবো, আবার বেঁধেও নিয়ে আসবো, এই ভেবেই ও একটুখানি মনে হয় প্যাতিবাদ করছিল, প্যাতিবাদ, তাই না রে ভেন্ডি? তবে কিন্তু বেশ মজার ব্যাপার, সবাইকে নেমন্তন্ন করেছে, তোকে করেনি। এটা হলো তোর অকাত, পাঠা বুঝিয়ে দিয়েছে। ওই যে বলেছি, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, যার চ্যানেল উড়েছে সে কিন্তু লাফালাফি করছে না, সে কাউকে বদনাম দিচ্ছে না, এই ভেন্ডি বদনাম দিয়ে দিয়ে বেড়াচ্ছে, ওরা চ্যানেল উড়িয়েছে, জানে না শোনে না, মুখ ভাঙতে হয় এসব অসভ্য মহিলা, মহিলা বলবো মেয়ে ছেলেকে। তবে এইটা মাথায় রাখিস, বুঝেছিস? এই পাঠার বল আর এই দিশানির বল যাই হোক না কেন, তারা যতক্ষণ না বসবে, তারা যতক্ষণ না অন্যকে ব্লেম দেবে, তোর তার আগে তোর মনে হয় বলা উচিত না, কাউকে ব্লেম দেওয়া উচিত না, ঠিক আছে? এটা ঘটে ঢুকিয়ে নিবি, না হলে কিন্তু বিপদে পড়বি। বং ভেন্ডি, বুঝেছিস ভেন্ডি? না চার চারটে স্বামীর হতে পারলি না, দুটো মেয়ের হতে পারলি না, বাবার হতে পারলি না, মায়ের হতে পারলি না, দিদি বোনের হতে পারলি, মেরে তো দিলি মাটাকে, আর কি বলবো, স্বর্গে গেছে। দেখছিস তো তোর অবস্থা আরো দুর্দশা হতে চলেছে। দাঁড়া, এমন দিন আসবে মানুষকে মিথ্যা মিথ্যা ফাঁসাস, মিথ্যা মিথ্যা লোককে গালাগালি করিস, মিথ্যা মিথ্যা মাকে মেরেছিস, সেটা অন ক্যামেরাতে সবাই দেখেছে। তো যাই হোক, তোর বাচ্চা দুটোও ভালো শিক্ষা নেবে তোর কাছ থেকে, বুঝেছিস? তবে ভালোই হয়েছে তোকে জন্মদিনে নেমন্তন্ন করেনি। কিন্তু আমি পাঠাকে বলছি, দেখ তোর হয়ে এত লড়াই করলো পাঠা, জন্মদিনে একটু নেমন্তন্ন করে দিলেই পারতিস। তুইও সত্যি পাঠা, এক পাতা ছ প্লেট নাই খাবার যেত, তিন প্লেট খেয়ে আসতো আর তিন প্লেট নিয়ে আসতো, একটু নাই বলেই দিতে পারতিস, খাবার তো বেঁচে ছিল, ওই বাচ্চা খাবারগুলো নিয়ে আসতো, পাতা কুড়াবার তো লোক লাগতো ওই ভেন্ডিকেই, কারণ ভেন্ডি তো আমার বাড়ির ঝি এবং আমার বাড়ির অনুষ্ঠানেও কিন্তু পাতা টাতা তুলেছে এই ঝি, ঠিক আছে? হয়তো সেই সময় তো আমি ইউটিউব চ্যানেলে ছিলাম না, বা আমি ইউটিউব খুলিনি, আমি তো জানতাম না কোনোদিন এই ঝিকে নিয়ে আমার ঝি আমার পেছনে লাগবে, ঝি আমাকে বাজে কথা বলবে, আমার বাড়ি ঝি আবার কি বলবে, না হলে ভিডিওগুলো তুলে রাখতাম, দেখাতাম ও কীভাবে কাজ করতো আর কীভাবে আমার বাড়িতে আসতো। তো পাঠা পাঠাকে একটাই কথা বলছি, তুই যদি পারলে নেমন্তন্ন করতে পারতিস, তোর পাতা তোলার লোকের খরচটাও কমে যেত, পাতা তুলে দিত, খাবারগুলো নিয়ে চলে আসতো। ইস, বং ভেন্ডিকে নেমন্তন্ন করলো না, ছিয়ে আছে চাচা ভেন্ডি, ছা ছা ঝি ঝি ঝি, তুই আমার বাড়ি ঝি, হুম ঝি, তোকে নেমন্তন্ন করলো না, হাস্যকর লাগছে। পাঠার মাও করলো না বল, তোকে কেউ নেমন্তন্ন করছে না, পাল বাড়িতেও ঢুকতে পাস না, পাটার বাড়িতেও ঢুকতে পাস না, দিশানির বাড়িতে তো ঢুকতে পাবিই না, বুঝেছিস? তো চলো বন্ধুরা, এইসব বিষয় নিয়ে বড় ভিডিও করে দিমাগটা একদম গরম করতে চাই না, একটু ড্যামাডোল যাবে ভিডিও, কারণ রথ এসেছে বাড়ির সামনে, বাড়ির মাঠে, ওই জন্য ওখানে একটু ব্যস্ত থাকবো, ওখানেই সবসময় থাকবো, মানে বিকেল চারটে থেকে রাত্রি সাড়ে দশটা অবধি, ওই জন্য ভিডিও লাইভ কিছু হয়তো ঠিকঠাক করতে পারবো না, হয়তো লাইভে এলে ওখানে আমি আমার আমার রোস্টার সোমা থেকে আসবো, তোমরা অবশ্যই দেখো। চলো বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। তবে পাঠা তুই নেমন্তন্ন করলে পারতিস রে ভেন্ডিকে, তুইও না সত্যি। আর একটা ভিডিও আনতাম এই পাঠার বিষয় নিয়ে, তবে সেটা দেখি কালকে আনবো কিনা। আর একটা জিনিস তোমাদেরকে আমি আবারও বলছি, না জেনে শুনে কারোর কথা একদম শুনবে না। এই যে দিশানির সাথে সৌরভের এত কিছু হলো, দিশানি বসেছে কি না বসেনি, কি নিয়ে হয়েছে না নিয়ে হয়েছে, ওই যেরকম দেখো মানুষের মধ্যে রাগারাগি হয় এরকম চলে, আবার ঠিক হয়ে যাচ্ছে, আবার হবে অশান্তি। অশান্তি না হলে কি হয়, আমাদের মধ্যে কি হয় না, স্বামী স্ত্রীর মধ্যে সবার মধ্যেই হয়, আর কারোর কম কারোর বেশি, কেউ জানায় কেউ জানায় না, কিন্তু অশান্তি না হলে ভালোবাসা, ভালোবাসা কারে কয়, ঠিক আছে? আবার বেশি অশান্তি ভালো না, বউকে টর্চার করা, ওই মাঝে মাঝে ঠিক আছে। তো চলো এইটুকুই থাক। তবে আমি দিশানিকে বলবো, যদি তোর জন্মদিন করিস, আবার জন্মদিন এলে তুই কিন্তু ভেন্ডিকে অবশ্যই রাখবি, তোর পাতাও তোর মানে পাতাও তুলে দেবে, প্লাস খাবারও খেয়ে আসবে। আমি দেখছি কার কার জন্মদিনে ভেন্ডিকে নেমন্তন্ন করা যায়, কেউ যে করছে না কেন, তোদের তো লাভই হবে, যে যারা পাতা তুলবে তাদের পেছনে টাকাটা লাগবে না, একে পাতা তুলে দিবি, খাইয়ে দিবি ছ প্লেট। তোরা বোকা, পাঠা সত্যি বোকামো করলো। চলো টাটা, ভিডিওটা আর বড় করছি না, রাত্রেবেলা ভিডিওটা করে রাখছি, সকালবেলায় পোস্ট হবে। পুরো ঘুম পেয়ে গেছে আমার, এত ঘুম পেয়েছে সে চারটে থেকে সাড়ে দশটা অবধি আমি ছিলাম জগন্নাথের রথ মানে মাসির বাড়িতে, তারপরে আমার বাড়িতে এসেছি সাড়ে দশটার পর, তো ওই জন্য ঘুম ঘুম পাচ্ছে। তারপরে খাওয়া দাওয়া করলাম, তারপরে ভিডিও করতে বসলাম, চোখগুলো দেখতেই পাচ্ছ। তারপর দেখছি যে না একটুখানি বলি, পাঠা কেন নেমন্তন্ন করলো না ঝিকে, ঝি কষ্ট পেলো, এত লড়াই করলো পাঠার হয়ে চ্যানেল উড়ে যাওয়াতে। তো আমি দেখলাম একটা ভিডিও করেই রাখি, কালকে ছাড়বো। চলো টাটা, লাভ you. এই ঝি ঝি তোকে নেমন্তন্ন করলো না।